আমার মার ফোনটা আসলে কালকে রাত থেকে চালু হচ্ছে না। আরে কি ব্যাপার নয়ন ভাই, এখানে দাঁড়িয়ে আছেন নায়কের মতো? ভাই, বাই the way, আপনি কি এখন ফ্রি আছেন নাকি কিছু সময়?
কি রে, তাই নাকি? কই যাবি রে, বল।
আরে না ভাই, আসলে অন্য কোনো জায়গায় না, আমার মার ফোনটা আসলে কালকে রাত থেকে চালু হচ্ছে না। উনি আমাকে মাথা নষ্ট করে ফেলছেন যে এই ফোনটা ওনাকে একটু ঠিক করে দিতে। তা আপনি যদি আমার সঙ্গে একটু সার্ভিস সেন্টার পর্যন্ত যেতেন, খুব ভালো হতো।
কি হয়েছে এই মোবাইলে? দেখি তো।
এই দেখেন।
আরে, এটা তুই ব্যান্ডেজ ট্যান্ডেজ মাইরা নিয়ে আসছো, কি সমস্যা এটা? ফোনটা তো মনে হয় ঠিকই আছে, শালারে ফিটিং দিয়ে কিছু পয়সা কামাতে হবে।
কি হয়েছে ভাই? ফোনটার কি কোনো গুরুতর সমস্যা হয়েছে? আপনি কি কোনো সমস্যা ধরতে পারছেন?
প্রবলেম তো একটা পাইছি গুরুতর, কিন্তু চাপ নাই, এটা মনে হয় আমি ঠিক করতে পারবো। তোর আর সার্ভিস সেন্টারে যাওয়া লাগবো না। তো সার্ভিস সেন্টারে যত টাকা নিয়ে যেতে আসিলে, এই টাকাটা আমারে দিয়ে দিবি।
আরে ভাই, 300-400 টাকা নিয়ে বার হয়েছিলাম, তা আপনি যদি ঠিক করতে পারেন তাহলে তো আমার কোনো সমস্যাই নাই, ঠিক করে দেন।
ঠিক তো করুম, কিন্তু মোবাইলটা হইছিল কি, নষ্ট হইলো কেমনে?
আর বইলেন না ভাই, কালকে রাত্রে লোডশেডিং হয়েছিল, ফোনটা নিয়ে গেছিলাম বাথরুমে, কাম সারার আগে এদিকে আরেকটা কাম আমার বাজ্যা গেছে, ফোনটা পড়ে গেছে বাথরুমের কমেটে। কাম তো জায়গাটার উঠে গেছে, পরে আর কি করুম, হাতের মধ্যে এতখানি আমি নিজেই পলিথিন বাইন্দা ফোনটারে তুললাম। তবে আপনার কোনো ভয় নাই ভাই, আমাদের যা ঘরে যা স্যানিটাইজার আছে কিংবা যা ওয়াশ করার আছে, যেমন সাবান, স্যাভলন, ডেটল, সব কিছু দিয়ে একেবারে ভালো করে এটা ডইলা ডাইলা এটা ঠিক করছি, মানে পরিষ্কার করার যা কিছু আছে সব কিছু দিয়ে পরিষ্কার কইরা রোদের মধ্যে 4-5 ঘন্টা শুকাইয়া তারপরে নিয়ে বার হইছি যে ঠিক করুম।
सारी उम्र मैं जोकर जा बण्या रहा, तेरे पीछे जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जोकर जा बण्या रहा, तेरे पीछे जिंदगी।